প্রয়াত খ্যাতনামী গজল গায়ক পঙ্কজ উধাস বাহাত্তর বছর বয়সে চিরঘুমের দেশে চলে গেলেন গায়ক। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তাঁর প্রয়াণের খবর সুনিশ্চিত করেছেন শিল্পীর মেয়ে নায়াব উধাস। পঙ্কজ উধাসের গাওয়া সব গজল আজও শ্রোতাদের মনের রসদ। প্রয়াত খ্যাতনামী গজল গায়ক পঙ্কজ উধাস বাহাত্তর বছর বয়সে চিরঘুমের দেশে চলে গেলেন গায়ক। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তাঁর প্রয়াণের খবর সুনিশ্চিত করেছেন শিল্পীর মেয়ে নায়াব উধাস। পঙ্কজ উধাসের গাওয়া সব গজল আজও শ্রোতাদের মনের রসদ।